বিষয়টা গেছে, বিষয়টার জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা যারা দেখছেন দয়া করে ভিডিওটা আর কেউ রিকোয়েস্ট করে কেউ আর শেয়ার করবেন না। যদি পারেন যতটুকু পারিবারিক বিষয় তো নিজস্ব, যদি যে পারেন এই কাজটা ভুল করে একটু আগাই দেন, না পারলে জায়গাতে কাইটা দিয়েন।
আপনার নাম কি? আপনার বাচ্চা কোথায়?
বাসে
বাচ্চা নিয়ে কি কাহিনী, আপনার মা কি বলতে চায়?
বাচ্চা নিয়ে তো আমি আইছি রুম দেখতে, তারপরে বাচ্চা মায় কয় হ্যার কোলে দিয়া তারপরে হ্যাঁ সাথে যেতাম। আমি কই না আমি যাইতাম না, তুমি আমার বাসায় আইও। পরে বাচ্চা আমার ভাড়া দিব, পরে দিয়া মনে করেন এই টানাটানি করার পরে থেকে আমার উন্না নিচে গা গায়ের থেকে নেওয়ার পর থেকে তাই নিয়ে উন্না নিতে গেছে, পরে এমনি ডাকা লাগিয়া পড়ে গেছে গা, পড়ে গেছে। পরে দিয়ে হ্যাঁ আমার বারবার আটকাতে চাইতেছে আর তাই আমার মানে নিয়ে যেতেছে, এই বিষয় আর কিছু না।
তো তারপরে ওই ঘটনা ঘটছে।
হুম।
তো ওই
ওটা আমাদের নিজেদের পারিবারিক বিষয়। এর আগে আমার মারছো আর অনেক কিছু করছে যেগুলো ভিডিওতে নাই। আমার চাকু দিয়ে পারো মারছে, এগুলো আমি চাই না সোসাইটিতে বলতে। তো আমি চাই দয়া করে যারা ভিডিওটা আমার দেখছে তাদের কাছে আমি ক্ষমা চাই, তারা যাতে আমার ভিডিওটা আর দয়া করে শেয়ার যাতে না করে, এটাই তাদের কাছে আমার অনুরোধ ভাই। আর কি, আর কিছু বলার আছে?
কিছু টাকা পয়সার লেনদেনের কারণে ৫১,০০০ টাকার মতো। সো ওর নাম হচ্ছে শাকিল, আর ওটা হচ্ছে শাকিলের ওয়াইফ। সো তার শাশুড়ি, শাকিলের শাশুড়ি ৫১,০০০ টাকার জন্য তার বাচ্চা নিয়ে যেতে চাচ্ছে তার কাছ থেকে। এই বিষয়ে আমরা কিছু জানতে চাইবো, তাই না শাকিল?
জি,
কি হয়েছিল ঘটনাটা মূলত?
টাকাগুলো বাট আমিও নিয়ে নাই, ওরা কুকুরামস্য দিয়ে টাকাগুলা অন্য একজন লোক নিয়ে নিয়ে চলে গেছে। তাই বিদায় আর কি ওনার শাশুড়ি, আমার শাশুড়ি ভুল বুঝছে আমাকে আর কি, যে আমি নাকি নিয়ে এগুলা নষ্ট করছি, তাই আর কি আমার কথা বলছে। তার কারণে আমি ওটা ওনাদেরকে ভুল বুঝে ভাঙানোর জন্য যাইতে যাই আর কি দোষীদার হয়েছি, এছাড়া আর কিচ্ছু না। এই জায়গায় আমাদের পারিবারিক বিষয়। আর